আমি বাঘ বলতে বাঘা যতীন বুঝি, শ্রদ্ধা করি। আমি বাঘ বলতে স্যার আশুতোষ মুখার্জিকে বুঝি, বাংলার বাঘ। এখন তৃণমূলের যা কালচার, ওদের যা সংস্কৃতি, তো তারা এই কেসটাকে বাঘ বলছে, বলবে।
আজ যদি স্যার আশুতোষ মুখার্জি বেঁচে থাকতো হয়তো এই বিল্ডিংয়ের ছাদ থেকে লাফ মেরে আত্মহত্যা করতেন। কোন পর্যায়ে গেছি আমরা, মানে বাঙালি হিসাবে লজ্জা হয় যে আশুতোষ মুখোপাধ্যায়কে বাংলার বাঘ বলতাম আমরা, এখন একটা গরুচোর কয়লাচোরকে বাংলার বাঘ বলছি। যাই
মানে আমরা স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে জানি, এত বছর পর উনি বাংলার বাঘ বলে সম্বোধন করেন সবাই। এত বছর পর একজন দাগি আসামিকে মমতা বন্দ্যোপাধ্যায় বাঘ বলছে এবং সেখানে ফিরহাদ হাকিমও বলছেন বাঘ ফিরে এসেছে।
এরকম বন্য প্রাণীরা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, এরকম তাদের তো রাস্তাঘাটে ঘোরার কথা নয়, হয় জঙ্গলে থাকবে না খাঁচায় থাকবে। লোকালয়ে এ সমস্ত বাঘ টাগ ঢুকে পড়লে মানুষ আতঙ্ক হয়ে পিটিয়ে মেরে দেয়, আতঙ্কিত হয়ে পিটিয়ে মেরে দেয়। তো এটা একটু সাবধানে থাকতে হবে, বন দপ্তরকে অনেকটা সচেষ্ট হতে হবে, সক্রিয় ভূমিকা নিতে হবে।
একদম পরিকল্পিত। প্রথমে দেখা করলেন না, পরে দেখবেন চৌকাটে গিয়ে পৌঁছবে, তারপরে হাত হাতটা মাথায় রাখবে, তারপরে বলবে আমার আমাদের বীর ফিরে এসছে, ওকে নাকি লোকসভা নির্বাচনের জন্য আটকে রেখেছিল, এই ধরনের মিথ্যা কথা বলবেন।
এ চোর ছাচরদের দলে এসব চোর ছাচররাই বীর আখ্যা পায়, ভদ্রলোকেদের দলে তো এসব আখ্যা পাবে না। চোর ছাচররা চোরদের দলে বীর আখ্যা পাবে। বাড়ি থেকে একটা আম চুরি করেছিলাম বলে আমার মা বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার মতন অবস্থা হয়েছিল, তিন দিন খেতে দেয়নি, উঠতে বসতে পেটাতো। আর এখানে দেখুন গরু চুরি করে দু বছর জেল কেটে বেরোচ্ছে, লোকে আবির খেলছে, এ খেলছে। এটাই তো সংস্কৃতি।
বীরভূমের বাঘ নিজেই বলে দিয়েছে ও বাঘ না, ও কোর্টকে সম্মান করে। তো বাঘ যখন কোর্টকে ভয় পায় তাহলে বাঘ বলে লাভ কি আছে?
বললাম তো, একজন গরু চোরকে বীর বলছেন। আমরা তো জানছি বিবেকানন্দকে জানি, আমরা তো বিনয় বাদল দীনেশকে জানি, আমরা ক্ষুদিরামকে জানি বিপ্লবী। এখানে বীর মানে কি অনুব্রত মণ্ডল, যে যে চুরির দায়ে যে তিহার জেলে ছিল।
তো চোর ছাচরদের মধ্যে বীর টির এসব হয়, চোরদের মধ্যে কেউ বড় বীর কেউ ছোট বীর হয়, এরকম কি করা যাবে। চোর ডাকাতদের মধ্যে এরকম হয়, দেখবে ওই চোর ডাকাতরা জেল টেল থেকে বেরোলে মালা ফালা নিয়ে যায়, এসব আনন্দ আনন্দ উল্লাস টুল্লাস হয়, মোচ্ছব টোচ্ছব হয়। এখানে একজন ছিলেন না মদন মিত্র, যখন জেল থেকে বেরিয়েছিলেন কত আনন্দ উৎসব সমস্ত কিছু দেখেছিলেন তো। এগুলো এদের মধ্যে হয়, ভদ্রলোকেদের মধ্যে হয় না। আমার পাশের বাড়ি।
ভাবটা এমন যেন অলিম্পিক জয় করে এলো। মনে হচ্ছে যে মানে ভারতবর্ষে একটা কত বড় একটা মানে বিশ্বের মধ্যে বিখ্যাত হয়ে এসছে পশ্চিমবঙ্গ। এটা ভুলে যাচ্ছে তৃণমূল দল যে অনুব্রত আড়াই বছর তিহার জেলে বাস করে এসছেন কিসের জন্য? বাংলার মানুষের রেশনের চাল চুরির জন্য। কিসের জন্য? দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে হই হুল্লোড়, এগুলো কিন্তু সাধারণ মানুষের নয়। মানুষ কখনোই চায় না তার গলা টিপে একজন তৃণমূলের নেতা কোটি কোটি টাকার মালিক হোক, তাদের রেশনের চালটা কেড়ে নিক। সুতরাং এইটা হলো তৃণমূলের একটা শ্রেণীবদ্ধ। এবং দেখুন না আস্তে আস্তে কি হয়, কারণ যারা এই দু তিন বছর করে খাচ্ছে, ওদের তো করে খাওয়ার রাজনীতি। এই দু তিন বছর যারা করে খাচ্ছে তাদের নিজেদের মধ্যে দাঙ্গা লেগে যাবে, চিন্তা করবেন না, আবার বকটুই হবে, আবার বকটুই হবে, আমি আগের থেকে বলে দিলাম।
সবাইকে কাঁদতে হবে, কেউ হাসবে না তৃণমূল কংগ্রেসের। আর কয়েকটা দিন যেতে দিন, কালীঘাটের পিসি, কালীঘাটের পিসে মশাই, ভাইপো টাইপো সব কাঁদবে,
যিনি কাঁদাতেন তিনি এখন কাঁদছেন।
সব কাঁদবে। আমি তো আবার বলছি, কালীঘাটের পিসি, কালীঘাটের পিসে মশাই, কালীঘাটের ভাইপো সব কাঁদবে।
মাত্র চার কিলোমিটার দূরে প্রশাসনিক সভায় গেলেন মুখ্যমন্ত্রী, অথচ নিজের আদরের কেষ্টর কাছে গেলেন না।
তো তাদের পাঁঠা তারা মাথায় কাটবে না লেজে কাটবে, আমরা কি করে বলবো? তাদেরকে জিজ্ঞেস করুন, তাদের পাঁঠা লেজে কাটবে না মাথায় কাটবে, কি করে বলতে যাবো?
জেলে জেলে যাওয়ার সময় বীর বললেন, অথচ চার কিলোমিটার গেলেন না, বললেন মাথায় অক্সিজেন কম। এতটুকু এত ভালো সম্পর্ক যে একেবারে হেলথ রিপোর্টও জানতেন যার, তার কাছে গেলেন না, এতদিন পরে দেখা হলো।
কি করে বলবো? মুখ্যমন্ত্রীর কাছে আজ যে আপন কাল সে পর। মুখ্যমন্ত্রীর কোনো ঠিক ঠিকানা আছে? এই কুণাল ঘোষ একটা সময় মুখ্যমন্ত্রীকে একদম সারাক্ষণ ছায়াসঙ্গী হয়ে ঘুরতেন, যখন জেলে গেলেন প্রিজন ম্যান চাপড়ে চাপড়ে বলতেন মুখ্যমন্ত্রী চোর, আবার এখন মুখ্যমন্ত্রীর কাছের লোক হয়ে গেছে। কখন কে কাছের, কখন কে আপন হবে, কখন কে পর হবে, এ প্রসেনজিৎ ঋতুপর্ণার সিনেমাকে হার মানিয়ে দেবে।
নাকি আগামী
মুখ্যমন্ত্রী তো এরাই তো নয়নের মণি। এখন কি ব্যাপার আছে তাদের, কি পারিবারিক গোলযোগ আছে, কে কি বলেছে না বলেছে বলতে পারবো না। মুখ্যমন্ত্রী খুব বুদ্ধিমান মহিলা, সবার সাথে আবার সামনাসামনি যোগাযোগ রাখে না, তলায় তলায় যোগাযোগও রাখে। কিন্তু একটা জিনিস আমি আপনাদের অন আ সিরিয়াস নোট যেটা বলতে চাইবো, একটা লোকের লেভেল অফ ইনফ্লুয়েন্সটা কোন জায়গায় বুঝুন। জেল থেকে বেরোনোর পর স্টেট সঙ্গে সঙ্গে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি দিয়ে দিচ্ছে, বাড়ির সামনে এরকম টান টান পুলিশি পাহারা, সমস্ত সাংসদ বিধায়করা তার বাড়িতে রাস্তার কুকুরের মতন, যেরকম বাড়িতে এরকম খাবার দিলে রাস্তার কুকুররা ভিড় করে, ওই এমএলএ এমপিরা সব রাস্তার কুকুরের মতন বাড়ির সামনে গিয়ে ভিড় করছে। আমি এই যে কথাটা বললাম, রাস্তার কুকুররা আমাকে যেন খারাপভাবে না নেয়, আমাকে যেন তারা যেন অপমান বোধ না করে। তো যাই হোক, তারা ওরকম যাচ্ছে, কাউকে ঢুকতে দিচ্ছে, কাউকে ঢুকতে দিচ্ছে না, এরকম একটা ব্যাপার হচ্ছে। আবার আমি যতদূর শুনলাম এই কেসের বেশ কিছু উইটনেস তারা পর্যন্ত নাকি দেখা করতে চলে গেছে। তো সিবিআইয়ের এই ইনফ্লুয়েন্সের কথাটা মাথায় রেখে অনুব্রত মণ্ডলের এগেনস্টে সুপ্রিম কোর্টে ক্যান্সেলেশন ফাইল করা উচিত বলে আমার মনে হয়।
আপনারা কি করছেন?
কারা?
আপনারা ফাইল করছে।
আমি কি আমি কি সিবিআইয়ের মুখপাত্র না সিবিআইয়ের আইনজীবী? কোনোটাই নই। এটা সিবিআইয়ের করা উচিত বা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তাদের করা উচিত। এজেন্সি যারা তারা নিশ্চয়ই করবে বলে আমার মনে হয়।
কতদিন যার এতদিন এত বড় একটা মামলায় যিনি এতদিন তিহার জেলে থেকে এলেন, কতদিন থাকবেন ভাবে বাইরে? বলছে তো তৃণমূলে তো বলছেন যে কিছুই তো করতে পারলেন না।
দেখুন দেখুন বেল পেয়েছেন, দোষী প্রমাণিত বা নির্দোষ প্রমাণিত হয়নি। বেল পেয়েছেন, দু বছরের ওপরে জেলে ছিলেন, পঁয়ত্রিশ কেজি ওজন কমেছে, দোষ প্রমাণিত হতে দিন আবার জেলে যেতে হবে। একসময় নিম্নাঙ্গে প্রবলেম হয়েছিল, এবারে মাথায় প্রবলেম হবে। আগে পঁয়ত্রিশ কেজি কমেছিল, এবারে হয়তো চল্লিশ কেজি কমবে, হবে, সব হবে।
নাকি কাজল শেখ হচ্ছে অভিষেক ঘনিষ্ঠ বলে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিতে পারছেন?
আমি বলতে পারবো না তাদের, ওই যে বললাম ওদের পাটা ওরা মাথায় কাটবে না লেজে কাটবে, এই নিয়ে বিন্দুমাত্র আমাদের কোনো ইন্টারেস্ট নেই। কে কার সাথে থাকবে, কে কাকে ভালোবাসবে, কে কাকে চুমু খাবে, কে কাকে লাথি মারবে, আমাদের দেখে দরকারও নেই, চিন্তাও করি না আমরা।
অনুব্রত মণ্ডল কি বিজেপিতে আসছে?
বলতে পারবো না আমি এটা। এই কথা বলতে গেলে সন্ধ্যে ছটার পরে মদন মিত্রর সাথে গিয়ে ওই কার্যকলাপে লিপ্ত হয়ে বলতে হবে, সুস্থ মস্তিষ্কে এই কথা বলা যাবে না।
নাকি অনুব্রত মণ্ডলকে কাছে না গিয়ে মুখ্যমন্ত্রী এটা বুঝিয়ে দিলেন যে তুমি বীরভূমের আর কেউ নও, কাজল শেখই সব?
তা এতদিন ধরে সভাপতি করে রেখেছেন কেন? সভাপতিকে সরেননি কেন? বখরার ব্যাপার আছে, সরাবে না অত সহজে।
অন্যদিকে দেখলাম শুনানি যেটা আমাদের শুক্রবার হওয়ার কথা ছিল সেটা পিছিয়ে গেল একেবারে। কেন রাজ্য হলফনামা।
দেখুন, কোর্ট প্রসিডিং এর অ্যাডজার্নমেন্ট বা এগুলো হতে থাকে, এগুলো নিয়ে বলা উচিত না। তবে কোর্টের একটা জিনিস মাথায় রাখা উচিত হবে, সেটা হচ্ছে এই মামলাটাকে কেন্দ্র করে সাধারণ মানুষের ভাব আবেগ জড়িত, কোর্ট যেন এই বিষয়টাকে মাথায় রাখে, এইটুকুই বলব।
হাজরাতে আপনারা কালীঘাট গেলেন না?
আমাদের ঘোষিত কর্মসূচি যেরকম ছিল, পারমিশন তো পুলিশ দেবে না, কোর্টের পারমিশন নিয়ে কোর্টে মামলা করে কোর্টের অর্ডার নিয়ে এখানে মামলা হচ্ছে। কোর্ট যেভাবে করতে বলেছে আমরা কোর্টের আইন, কোর্টের যে নির্দেশ সেটাকে সম্মান জানিয়ে যেভাবে করা উচিত আমরা সেভাবেই করছি।
সন্দীপ ঘোষ তিনি নার্কো টেস্টে কেন বাধা দিচ্ছেন বারবার, কেন না বলছেন?
তার হয়তো কিছু ভয় আছে, নিশ্চয়ই ভয় আছে। সিবিআই তো প্রাইমা ফেসাই কিছু পেয়েছে বলে তাকে অ্যারেস্ট করেছে, ভয় আছে নিশ্চয়ই কিছু। এবং আলটিমেটলি এই বিষয়গুলো সমস্তটাই প্রকাশিত হবে, সবটাই সামনে লাইমলাইটে আসবে। এখন নার্কো টেস্টে বাধা দিলে তো নার্কো টেস্ট করা যাবে না, সুপ্রিম কোর্টের লাইন, এই লাইনে অনেক জাজমেন্ট আছে যে তার যদি আপত্তি থাকে করা যাবে না। নিশ্চয়ই তার কিছু ভয়ের জায়গা আছে বলে বাধা দিচ্ছে, সেটা সে বলতে পারবে।
কি ভয়, কি ভয়?
আমি তো সন্দীপ ঘোষ বা সন্দীপ ঘোষের মুখপাত্র নই যে বলে দেবো।
যেভাবে একেবারে প্রাইস পোস্ট দেওয়া হলো, একবারও ডাকেনি রাজ্য সরকারি পুলিশ, সেক্ষেত্রে তো তার মানে বোঝা যাচ্ছিল তিনি সব ছিলেন, তাহলে তার কিসের ভয় এখন?
না, সন্দীপ ঘোষকে কিছু করা যাবে না, পিসে মশাইয়ের আশীর্বাদ ধন্য, কিচ্ছু করা যাবে না। পিসে মশাইয়ের আশীর্বাদের হাত আছে সন্দীপ ঘোষের মাথার উপরে, ওরে বাবা, কিচ্ছু করা যাবে না।
অন্যদিকে আমরা দেখছি হাজি নুরুল তিনি মারা গেছেন আজকে, কি বলবেন বসিরহাটের?
ওনার আত্মা শান্তা শান্তি কামনা করি, আর কি বলবো। না মানে কে ও ফিরে এলো, মানে এটা কি হচ্ছে?
কত লোক জেল খেটে বেরোচ্ছে, এ বেরোচ্ছে, তার মতন ও একটা জেল কাটা আসামি বেরিয়েছে। ও ফিরে আসাতে এত জাঁক জমক আনন্দ উৎসব ফুর্তির কোনো ব্যাপার নেই, কেউ মাথা ব্যথা নেই, কারোর মাথা ব্যথা নেই এই নিয়ে। একটা গরু চোর, বালি চোর, কয়লা চোর, সে জেল খেটে বেরিয়েছে বেল পেয়ে, তাকে নিয়ে এত উৎসাহের কি আছে? তাকে বাঘ পাক কত কিছু বলছে। আমি বলছি পশ্চিমবঙ্গের বন দপ্তরের সচেষ্ট হওয়া উচিত, তাদের সক্রিয় হওয়া উচিত। এত বন্যপ্রাণী ঘুরে বেড়াচ্ছে, হয় ধরে জঙ্গলে ছেড়ে দেওয়া উচিত, নয় খাঁচায় ভরে রাখা উচিত। লোকালয়ে বন্যপ্রাণীরা ঢুকে গেলে মানুষ আতঙ্কিত হয়ে পিটিয়ে মেরে যায়, যদিও এটা সমর্থনযোগ্য বিষয় না। এ তৃণমূলেই সম্ভব, চোর ডাকাতদের বীরের সম্মান দেওয়া তৃণমূলেই সম্ভব। যে দলের মাথা থেকে পা অবধি সবেটাই পুরোটাই চোর ডাকাতে ভর্তি, তাদের পক্ষেই সম্ভব এই চোর ডাকাতদের সম্বর্ধনা দেওয়া, বীরের সম্মান দেওয়া। এখন ওই যেমন মুখ্যমন্ত্রী তেমন তার চেলুয়ারা হয়েছে, এই হচ্ছে ব্যাপার।
অনুব্রত হোক, কাজল শেখ হোক, একটা কয়েনে দুটো পিঠ আছে। এবার ওখানে খুনাখুনি শুরু হবে। এই খুনাখুনিতে মমতা ব্যানার্জি জড়িয়ে না পড়েন তার জন্য একটু দূরত্ব বজায় রেখেছে, আর কোনো ব্যাপার না। ও কিছু উৎসাহী কর্মী থাকে, সেটা করতেই পারে, তার নিয়ে আমি কি কমেন্টস করব?
আপনারা বলতেন তিহারে উন্নয়ন, এবার কি বীরভূমে উন্নয়ন ফিরবে কি বলছেন?
না, উন্নয়ন তো এখন বাড়িতে ফিরেছে, দেখা যায় কতদিন বাড়িতে থাকে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে শুনানি পিছিয়ে গেল, আবার একবারে রাজ্য।
মমতা ব্যানার্জি প্রথম দিন থেকে এই কেসটাকে, অভয়া কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এখনও করে যাচ্ছে, নভেম্বর অবধি করে যাবে। নভেম্বর পরেই যদি কোনো সুরাহা হয় সেটা দেখতে হবে। না, আমাদের দেশে যেটা আইন আছে, আপনি যদি বারণ করেন তার নার্কো টেস্ট হবে না। একমাত্র রাস্তা আছে সুপ্রিম কোর্ট যদি অর্ডার দেয়। তো ও তো দোষী আছে, ও জানে তো আমি ভুল করেছি, নার্কো টেস্টের সমস্ত তথ্যগুলো বেরিয়ে আসবে, এই জন্য ও করতে চাইছে।
এই যে কালীঘাট অভিযান একটাই কারণ, যে কারণে সারা পশ্চিমবাংলার মানুষ রাস্তায় নেমেছে, সেই জন্য ভারতীয় জনতা পার্টিও তাদের একটা কর্মসূচি রেখেছে কালীঘাট অভিযান। সেখানে একটাই দাবি আমাদের, সেটা হচ্ছে অভয়া যেন বিচার পায়। আর যিনি স্বাস্থ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রী, এই নরকীয় ঘটনার জন্যে তাকে তো দায় নিতেই হবে, সেই জন্য তার পদত্যাগও দাবি করছি। সেই জন্যেই আমরা আজকে কালীঘাটে অবস্থান করেছি।
যত সিন্ডিকেট, তোলাবাজ, গরু পাচার, কয়লা পাচারের যারা প্রধান রয়েছেন, যারা কোটি কোটি টাকা সিন্ডিকেট বাজি থেকে তোলে, যারা সন্ত্রাস আর বারুদের আতুর ঘর বীরভূম, সেখানে মানুষের ওপর অত্যাচার করেছে, তাদেরকে যেভাবে স্বাগত করা হচ্ছে, স্বাগতম করা হচ্ছে, যেভাবে তাদেরকে মানে মালা পরিয়ে ঘরে নিয়ে আসা হচ্ছে, তো দেখে তো মনে হচ্ছে যে বিশ্বজয় করে ফিরেছে, স্বাধীনতা দিয়ে ফিরেছে। এটা আমাদের উনিশশো সাতচল্লিশের কথা মনে পড়ে যাচ্ছে, লজ্জার কথা। একজন বাঙালি হিসাবে নিজের খারাপ লাগছে বাংলাটা কোন জায়গায় পৌঁছেছে।
দেখুন, সন্দীপ ঘোষ একটা পাক্কা ক্রিমিনাল, একজন সিজন ডাক্তার, সে ভালো করেই জানে পলিগ্রাফে কি জিজ্ঞেস করা হয়, কি হয়। সুতরাং পলিগ্রাফ করে ওর কোনো লাভ হবে না। আমি আজ থেকে কয়েক মানে প্রায় মাসখানেক আগে বলেছিলাম তার নার্কোটিক সত্যি সত্যি দরকার, তা নইলে তিনি সত্যি কথা বলবেন না। তিনি এমন একটা লোক, পুলিশ সিবিআই এর ক্ষমতা নেই তাকে সত্যি কথা তার পেট থেকে টেনে বার করা। সুতরাং তার নার্কোটিক দরকার। কিন্তু এইবার নার্কোটিকে তিনি যদি না চান নিজেকে বাঁচাতে গিয়ে, তিনি নিজে কখনোই জানেন নার্কোটিক দিলে ধরা পড়ে যাবেন, আর ধরা পড়ে যাবেন বলে তিনি নার্কোটিকে রাজি হবেন না, এই জায়গায় আটকে আছে। দেখুন, এটা একটা চ্যানেল চলছিল, একটা একটা চেইন ওয়ার্ক, সেটা আপনার প্রিন্সিপাল একা করতে পারেন না, তার একটা সেট আছে, পুলিশ প্রশাসনের সেট আছে, তার সাথে রাজনীতির নেতা যারা কেউ ডাক্তার, কেউ প্রশাসনে আছেন বা কেউ তার ঘনিষ্ঠ, তাদের একটা নেটওয়ার্ক ছাড়া এত বড় ক্রাইম করা সম্ভব না। শুধু ভারতবর্ষ না, সারা পৃথিবী হিলে গেছে। এবং একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে একটি মেয়েকে রাতের বেলা তার ডিউটি করা অবস্থায় ক্ষত বিক্ষত হয়ে শেষ হতে হয়েছে। তো এই জিনিসের মানে পাহাড় প্রমাণ যে দুর্নীতি এবং অত্যাচার, এই জিনিসগুলোকে বাঁধতে হলে পুরো ধরে বাঁধতে হবে। কোনো একটা সন্দীপ ঘোষ বা কোনো একটা ওসি তালতলাকে দিয়ে হবে না। এবং এইটা নিশ্চয়ই শাসকের মাথা, আমি তো বলবো কালীঘাটের মাথা অবধি। কেন তিনি সন্দীপ ঘোষকে প্রাইস পোস্টিং দিচ্ছিলেন, বা কেন সন্দীপ ঘোষের এতদিন ধরে কোনো শাস্তি হয়নি, কেন লোয়ার কোর্ট থেকে সমস্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলাগুলোকে ক্লিয়ার চিট দেওয়া হয়েছে, কারা দিয়েছে, কেন দিয়েছে? তাই যদি হয় আজকে সিবিআই এত কিছু বার করলো কি করে? কে সঠিক কে ভুল এটা বের করা এবং সত্য উদ্ঘাটিত করা এটা পুলিশের কাজ, এটা সুপ্রিম কোর্ট দেখছে। আমরা বাঙালি যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমরা বিশ্বাস করি যে সত্য উদ্ঘাটিত হবে, আমাদের তিলোত্তমা তার বিচার পাবে। এবং আরজিকরের যে পাহাড় প্রমাণ দুর্নীতি, যে ওষুধের র্যাকেট থেকে শুরু সব, এগুলো শেষ হবে। আমরা একটা সুষ্ঠু, একটা পরিষ্কার, স্বচ্ছ একটা প্রশাসন পাবো। অনুব্রত সম্বন্ধে মানুষ সব জেনে গেছে, দেখেছে তিনি কিভাবে শুধুমাত্র সিবিআই এর মুখোমুখি হওয়ার জন্য দু আড়াই বছর শুধু পিজি হাসপাতাল, এই হাসপাতাল, ওই হাসপাতালে অসুস্থ হয়ে কাটিয়েছেন। তিনি উত্তর না দেওয়ার জন্য কিভাবে ছলাকলা করে বাংলার মানুষকে ঠকিয়েছেন। তো এহেন অনুব্রতর কি হবে কি হবে না, আইন আইনের পথে চলবে। দেশে আইন ব্যবস্থার ওপরে যে আমাদের বিশ্বাস আছে, এবং আমরা আশা করি যে আমাদের ঘন অন্ধকার যে দুর্নীতিগ্রস্ত দিন সরকার, এগুলো শেষ হয়ে এসছে এবং বাংলার মানুষ বিচার পাবে।
রীতিমতো চোখের জল ফেলতে দেখা গেল।
বীরভূমের বাঘকে।
দেখুন, যে দলের নেত্রী অত সুন্দর অভিনয় করেন তাকে অনায়াসে শুধু এই টালিপাড়া নয়, তাকে হলিউডে চান্স দেওয়া যায়। সুতরাং সেই নেত্রীর দলের লোকেরা চোখে জল ফেলবেন, এটা আশ্চর্য হওয়ার কিছু না। তিনি শাসক, পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী হয়েও তিনি দিব্যি তার নিজের বিরুদ্ধে তিনি র্যালিতে হাঁটছেন and বলছেন we want justice. কি সুন্দর না, কি ফানি, মানে এর চেয়ে লজ্জার আর কিছু হয় না।